আসসালামু আলাইকুম ভাই, অনেক ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন করেছেন। আপনার মাধ্যমে অনেকেই বিষয়টি জানতে পারবে। আমাদের অনেকের মধ্যে একটা ভ্রান্ত ধারণা যে টার্মিনেট হুরুপ করলে কাফালা হওয়া যায়। হ্যাঁ, আপনাকে জানাচ্ছি যে কারা কাফালা হলে হরুপটা কেটে যাবে আর কারা হলে কাটবে না। আমি সবার উদ্দেশ্যেই আসলে বাগ বাগ করে তথ্যগুলো দিচ্ছি, কাজে লাগবে। অন্তত আপনি প্রতারিত হবেন না, এটা গ্যারান্টি। প্রথমত দেখুন, পঁচিশ অক্টোবর দু হাজার বাইশের আগে যারা হুরুপপ্রাপ্ত হয়েছেন, যাদের পেশা সাধারণ মুয়াসসাসা অথবা কোম্পানির লোক, তারা কাফালা হলেই তাদের হুরুপটা কেটে যাচ্ছে, পরবর্তীতে তারা আকামা বানাতে পারছে, যেটা এখনো চলমান আছে, আশা করি সামনেও চলমান থাকবে। পঁচিশ অক্টোবর দু হাজার বাইশের পরে সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় মোতাগাইয়েব আন আমেল তথা আমরা বলে থাকি রানওয়ে বা হুরুপ কিংবা পালিয়ে গেছে, এই যে সমস্যাটা, সেটা তারা বাতিল করে ইনগেতা আমেল করেছে, টার্মিনেট সিস্টেম চালু করেছে। এই টার্মিনেট সিস্টেম চালু করার পরে যখন কোনো কর্মীকে কপিল বা কোম্পানি টার্মিনেট করে, তখন তার হাতে ষাট দিন সময় থাকে। ষাট দিনের মধ্যে হয় সে চাইলে কাফালা হওয়ার জন্য তলব পাঠাতে পারে শর্ত সাপেক্ষে, অথবা সে চাইলে দেশে চলে যাওয়ার জন্য এক্সিট আবেদন করতে পারে। যদি কোনো কর্মী ষাট দিন অতিবাহিত করে দেয়, সেই ক্ষেত্রে ওই কর্মী হুরুপপ্রাপ্ত ঘোষিত হয় ষাট দিন পরে। আগে যেমনটা পঁচিশ অক্টোবর দু হাজার বাইশের আগে দেওয়ার পরপরে কিন্তু হুরুপ প্রাপ্ত হতো, কিন্তু নতুন আইনে নতুন নিয়মে কোনো কর্মীকে যদি টার্মিনেট করে তাহলে সে ষাট দিন সময় পায়। এই ষাট দিন পরে গিয়ে হুরুপ প্রাপ্ত হয়। এই ষাট দিন পরে গিয়ে যারা টার্মিনেট হুরুপ প্রাপ্ত হয়েছেন, একেবারে সহজ করে যদি বলি, পঁচিশ অক্টোবর দু হাজার বাইশের পরে যারা হুরুপ প্রাপ্ত হয়েছেন তাদের বৈধ হওয়ার কোনো সুযোগ এখন পর্যন্ত নেই। আল্লাহ মাবুদ জানে, সামনে হয়তোবা দিতে পারে, এখন পর্যন্ত নেই। তাই অনুরোধ থাকবে, আপনি আগে নিশ্চিত হবেন যে আপনাকে কখন হরফ দিয়েছে। যদি পঁচিশ অক্টোবর দু হাজার বাইশের পরে দিয়ে থাকে, আপনি ষাট দিন সময় পার করে দিয়েছেন, সেক্ষেত্রে আপনি ট্রাই না করাটাই উত্তম, কারণ আপনি প্রতারিত হবেন। ভালো থাকবেন, বিন মিশালের সঙ্গেই থাকবেন। বিন মিশালের আসল যে তথ্যগুলো সেগুলো পাবেন আমার ইউটিউবে। অলরেডি প্রায় সাত লক্ষর কাছাকাছি সৌদি প্রবাসী আছে আমার ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।